বাড়িতে কেউ কি আছেন? নীলেশ দত্তের নামে চিঠি আছে।
হ্যাঁ বলুন, আমি নীলেশ।
এই নিন, আপনার নামে একটি চিঠি আছে।
প্রিয় ভাগ্নে নীলেশ, আমি আগামী শনিবার তোদের ওখানে আসছি। তুই কিন্তু মামার জন্য একটা ছিপ কিনে রাখিস। ওখানে গিয়ে নদীতে মাছ ধরতে যাব আর নদীর ধারে পিকনিক করব। আর তোর বন্ধু দীপেশকেও বলিস সেদিন থাকতে। তিনজন মিলে আগের মতো খুব মজা করব। আর হ্যাঁ, দিদি জামাইবাবুকে কিন্তু কিছু বলবি না, আমি হঠাৎ করে গিয়ে ওদের সারপ্রাইজ দেব। ইতি তোর পল্টু মামা। মামার বাড়ি থেকে স্টেশন অনেকটাই দূরে, তাই মামা সাইকেল নিয়ে স্টেশনে যাচ্ছে। কিন্তু মাঝপথে হঠাৎ বৃষ্টি নামায় একটি দোকানের সামনে থামে এবং বৃষ্টি থামার অপেক্ষা করে। বেশ অনেকক্ষণ পর বৃষ্টি থামলে পল্টু স্টেশনে গিয়ে পৌঁছায়। তখন বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে। দাদা, ডুমুরদহ যাওয়ার পরের ট্রেন কখন আছে?
ট্রেন তো এখনই ছিল, কিন্তু বৃষ্টির জন্য হয়তো একটু লেট হবে।
পল্টু প্ল্যাটফর্মে বসে অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর রাত ৮টার দিকে ট্রেন প্ল্যাটফর্মে ঢুকল। পল্টু তাড়াহুড়ো করে ট্রেনে উঠে বসল। ট্রেনটা বেশ হালকা, ভিড় তেমন নেই। প্রায় 2 ঘন্টার পথ অতিক্রান্ত করে ট্রেনটা এসে পৌঁছল ডুমুরদহ স্টেশনে। স্টেশনের বাইরে বেরিয়ে পল্টু কোনো রিক্সা না দেখতে পেয়ে পায়ে হাঁটতে লাগল। একটি ছোট্ট জঙ্গলের ভিতর দিয়ে কিছুটা যাবার পর নৌকা করে নদী পার করলে নীলেশদের গ্রাম। জঙ্গল পার করে নদীর ঘাটে এসে দেখল নদীর ঘাট পার হওয়ার জন্য ঘাটে কোনো নৌকা নেই।
ঝড় বৃষ্টির রাত বলে হয়তো ঘাটে আজ নৌকা নেই। এখন এত রাতে কি করি? তাহলে বরং স্টেশনে ফিরে যাই। স্টেশনে গিয়ে রাত কাটিয়ে সকালবেলা ফিরে আসব।
হঠাৎ তার নাকে খুব সুন্দর বিরিয়ানির গন্ধ ভেসে আসলো। গন্ধ অনুসরণ করে দূরে তাকালে সে একটা আলো দেখতে পায়। আলোর দিকে এগিয়ে যেতে সে দেখতে পেল একটি বিরিয়ানির দোকান। দোকানের সামনে দেখল দোকানের কাউন্টারে একটি মহিলা বসে আছে এবং তার অর্ধেক মাথা ঘোমটা দিয়ে ঢাকা।
এই যে শুনছেন, বলছি আজকে নদী পার হওয়ার জন্য কোনো নৌকা পাওয়া যাবে না?
না বাবু, আজ আর কোনো নৌকা পাওয়া যাবে না, আবার সকালে, তার আগে আর কিচ্ছু করার নেই।
এখন তাহলে কি করা যায়?
এত চিন্তা করছেন কেন? আপনি এখানে রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ুন, সকালে চলে যাবেন।
কি বলে যে আপনাকে ধন্যবাদ দেব বুঝতে পারছি না।
আচ্ছা বাবু, আপনি কি খাবেন বলুন, মাটন বিরিয়ানি নাকি চিকেন বিরিয়ানি?
না না, মটন বিরিয়ানি দরকার নেই, আমাকে এক প্লেট চিকেন বিরিয়ানি দিন।
ভোলা, দাদাবাবুকে এক প্লেট চিকেন বিরিয়ানি দে। আপনি চেয়ারে গিয়ে বসুন।
কিরে, পল্টু মামা এসেছে?
না রে ভাই, এটাই তো ভাবছি, শনিবারে আসার কথা, সেখানে আজ রবিবার হতে চলল, মামা এখনো এসে পৌঁছলো না।
মামা হয়তো কোনো সমস্যায় পড়েছে, তাই হয়তো আসতে পারেনি। চিন্তা করিস না।
না রে ভাই, আজ পর্যন্ত মামা এমন কোনোদিনও করেনি, তাই তো খুব চিন্তা হচ্ছে।
আজকের দিনটা নয় দেখ মামা রাতে আসে কি না, না হলে কাল গ্রামের শেষ প্রান্তে ধনী বাবার কাছে যাব।
সেদিন মামা না আসার কারণে পরের দিন সকালে দুই বন্ধু মিলে ধনী বাবার কাছে গিয়ে মামা না আসার কথাটা জানল। হ্যাঁ, সব বুঝলাম, ঠিক আছে, আমি দেখছি তোদের মামা কোথায় আছে।
তোদের মামা যে দোকানে বিরিয়ানি খেয়েছে সেটা এক পেত্নীর দোকান। ওই দোকানে যারা বিরিয়ানি খায় তারা তার গোলাম হয়ে যায়। ধনী বাবা, তুমি আমার মামাকে ফিরিয়ে আনো। আমি এটা করতে পারবো না রে, এটা তোদেরকেই করতে হবে। আমরা কিভাবে মামাকে ফিরিয়ে আনবো?
আমরা কিভাবে মামাকে ফিরিয়ে আনবো?
শোন শোন, খুব সাবধানে তোদেরকে কাজটা করতে হবে। ওই পেত্নী রাতে দোকান খোলে আর সকাল হবার আগেই বন্ধ করে দেয়। তাই ওই পেত্নীকে কোনো রকমভাবে দিনের আলোয় দোকানের বাইরে বের করে আনতে হবে, আর তবেই তোর মামা ফিরে আসবে। কিন্তু কিন্তু এত কিছু আমরা কিভাবে করব? তাহলে শোন, তোদের মধ্যে একজন ওই পেত্নীর দোকানে যাবি ভোর হওয়ার কিছু আগে, গিয়ে বেশি করে খাবার নিবি এবং আস্তে আস্তে সময় নিয়ে খাবি, কারণ খাবার শেষ না হওয়া পর্যন্ত ওই পেত্নী তাদেরকে কিচ্ছু করতে পারবে না। খাবার খেতে খেতে ভোর করে ফেলবি, তারপর কিছু খাবার নিয়ে দৌড় লাগাবি জঙ্গলের বাইরের গ্রামের দিকে। যতক্ষণ না সূর্য উঠবে ততক্ষণ পালাতে হবে কিন্তু। তারপর সব ঠিক হয়ে যাবে ধনী বাবা? মামা ফিরে আসবে তো? হ্যাঁ, ফিরে আসবে, কিন্তু আরও একটু কাজ বাকি আছে, সেটাও তোকে করতে হবে। এই নে, তুই এটা ধর। সূর্য ওঠার পর এই বোতলের গঙ্গার জলটা তুই ওই পেত্নীর গায়ে ছিটিয়ে দিবি, তাহলেই দেখবি সে আর জায়গা থেকে নড়তে পারছে না। ব্যাস, তাহলে সব শেষ। এত বড় কাজ আমরা দুই বন্ধু করতে পারবো বাবা? তোরাই পারবি, তোরাই পারবি, এই জন্যই তো এত বড় একটা কাজের দায়িত্ব দিলাম। চিন্তা করিস না, মহাদেবের নাম নিয়ে কাজ শুরু কর। বম ভোলে, বম বম ভোলে। ধনী বাবার কথা মতো নীলেশ পৌঁছে গেল বিরিয়ানির দোকানে। দীপেশ লুকিয়ে রইল তার কাছাকাছি একটি গাছের পেছনে। বিরিয়ানি হবে?
হ্যাঁ হবে।
তাহলে আমাকে 3 প্লেট চিকেন বিরিয়ানি আনি, 3 প্লেট চিকেন চাপ দিন।
এত খাবার যদিও এখন খেতে শুরু করে, তাহলে খাওয়া শেষ হতে হতে তো সকাল হয়ে যাবে, তাহলে তো আমার কার্যসিদ্ধিই হবে না। তুমি এত খাবার খেতে পারবে তো বাবা? তার থেকে বরং প্রথমে এক প্লেট দিই, তারপর না হয় আরও দেবো।
না, আমি খেতে পারবো। আপনি আমাকে 3 প্লেট চিকেন বিরিয়ানি আর 3 প্লেট চিকেন চাপ দিন।
আচ্ছা তুমি বসো। পল্টু, এখানে 3 প্লেট চিকেন বিরিয়ানি আর 3 প্লেট চিকেন চাপ দে।
পল্টু পেত্নীর কথা মতো সবই টেবিলে দিল। নীলেশ দেখল এটা তার মামা। নীলেশ তখন নিজেকে কোনো রকম সামলে নিয়ে আস্তে আস্তে খাওয়া শুরু করল। 2 প্লেট বিরিয়ানি খেতে খেতে ভোর হয়ে গেল। এখনও 1 প্লেট বাকি।
বাবা একটু তাড়াতাড়ি খাও, সকাল হওয়ার আগে আমাকে দোকান বন্ধ করতে হবে।
নীলেশ বাইরের দিকে তাকিয়ে বুঝতে পারল সকাল হতে আর বেশি দেরি নেই। তাই সুযোগ বুঝে 1 প্লেট বিরিয়ানি নিয়ে দোকান থেকে এক ছুটে বেরিয়ে সে গ্রামের দিকে ছুটতে লাগলো। আর তার পেছন পেছন ছুটতে শুরু করলো ওই পেত্নী। আর পেত্নী বলতে লাগলো,
আমার দোকানের বিরিয়ানি নিয়ে কোথায় পালাচ্ছিস? দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া।
এভাবে কিছুক্ষণ পিছু নেওয়ার পর পেত্নী বুঝতে পারল সূর্যোদয়ের সময় হয়েছে, তাই সে ফেরার জন্য পিছনে ফিরল। হঠাৎ করে দিবেশ কোথা থেকে এসে ধুনি বাবার দেওয়া গঙ্গার জল পেত্নীর গায়ে ছুঁড়ে মারল। তারপর পেত্নী সেখান থেকে আর এক ফোঁটাও নড়তে পারল না।
এ কি, এ কি, আমি নড়তে পারছি না কেন? কি ছুঁড়ে মারলি আমার গায়ে? আমি নড়তে পারছি না।
এটা হচ্ছে ধুনি বাবার মন্ত্রপুত মহাদেবের ঘটের গঙ্গার জল।
আমায় এখান থেকে মুক্ত কর, আমায় ছেড়ে দে, আমি আর কোনো দিন এই গ্রামে আসবো না।
সূর্য উদয় হল। সূর্যের আলো পেত্নীর গায়ে এসে পড়তেই পেত্নী আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে গেল।
ওরে বাবা রে, মরে গেলুম গো, ছেড়ে দে, ছেড়ে দে আমায়, মরে গেলুম।
পেত্নী মরে যাওয়ার পর তার দোকানে যত লোক বিরিয়ানি খেয়ে তার গোলাম হয়েছিল সবাই মুক্ত হয়ে গেল।